বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন অসম্ভব সুন্দর একটি গ্রিন স্পোর্টস গ্রাউন্ডের সামনে আমি আছি। এটা একটা ফুটবল স্পোর্টস ফুটবল গ্রাউন্ড এবং বসুন্ধরা কিংস অ্যারেনার কথা আপনারা অনেকেই শুনেছেন। আমরা এই মুহূর্তে বসুন্ধরা কিংস অ্যারেনার একদম ভেতরে চলে এসেছি। Kings Arena not a single sports ground, এটা একটা জোন, প্রায় বিশ বাইশটা স্টেডিয়াম আছে এখানে। তো তারই একটা জোনে আমরা এই মুহূর্তে চলে এসেছি এবং এইটা বেসিক্যালি একটা প্র্যাকটিস গ্রাউন্ড। সো এইরকম প্র্যাকটিস গ্রাউন্ড এবং গ্যালারি সহ গ্রাউন্ড প্রায় বিশটার মতো আছে, বিশটারও বেশি। শোনা যাচ্ছে যে এটা তিরিশটায় গিয়ে ঠেকবে, কারণ যত রকম স্পোর্টস আছে, international sports, football, cricket, volleyball, hockey stick থেকে শুরু করে যত রকম খেলা আছে, প্রত্যেকটার জন্যই আলাদা আলাদা এরকম বিগ বিগ গ্রাউন্ড তৈরি করেছে বসুন্ধরা কিংস অ্যারেনা। সো আমাদের প্রেসিডেন্ট প্রপার্টিজের signature project President South Spring project এই কিংস অ্যারেনা থেকে জাস্ট পয়েন্ট ফাইভ কিলো কাছে। এখান থেকে এই পশ্চিম দিকে যদি যাই পয়েন্ট ফাইভ কিলো, হাঁটলে তিন চার মিনিট। অর্থাৎ আমাদের প্রজেক্টে যারা আপনারা বসবাস করবেন তারা এই কিংস অ্যারেনার যে এনভায়রনমেন্ট, অর্থাৎ ম্যানচেস্টার সিটির আদলে করা যে বসুন্ধরা কিংস অ্যারেনা, এর ফুল ফ্লেভারটা আপনারা এনজয় করতে পারবেন বাসার কাছে থেকেই বা বাসায় থেকেই। সো আর দেরি কেন, আপনার বুকটি নিশ্চিত করুন। ধন্যবাদ।